হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল রিচার্জ নেবেন খুব সহজভাবে। সো আপনারা কিছুদিন যাবত আমাকে শুধু কমেন্ট করতেছেন মোবাইল রিচার্জ নিতে পারতেছেন না, অপশন খুঁজে পাচ্ছেন না। সো আপনাদেরকে আজকে ডাইরেক্ট দেখাবো কিভাবে মোবাইল রিচার্জ নিতে হয়। সো আমি ডাইরেক্ট আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো মোবাইল রিচার্জ নিয়ে। সো আমরা প্রথমে আমাদের snack video অ্যাপসটিকে ওপেন করে দিব। আর যারা snack video অ্যাপস সম্পর্কে কিছু জানেন না, কীভাবে টাকা ইনকাম করতে হয়, কীভাবে আইডি অফিসিয়াল করতে হয়, সকল টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে। সো আপনারা গিয়ে দেখে আসতে পারেন সব ভিডিও। সো আমরা এখানে আসার পরে আমরা এই যে এখানে ক্লিক করব, এখানে মির উপরে ক্লিক করব।
যে ছেলে জিএফের কাছ থেকে টাকা খায় সে কোনো পুরুষ হতে পারে না, সে একজন বীর পুরুষ।
আমরা এখানে মির উপর ক্লিক করলে আমাদের সামনে কয়েন অপশনটা ওপেন হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন একটি কয়েন অপশন চলে এসেছে। এখানে কয়েন অপশনটির উপরে ক্লিক করতে হবে। সো এটা যে কোনো জায়গায় থাকতে পারে, আপনাদেরকে খুঁজে নেবেন। সো কয়েন অপশনের উপর প্রথমে আমরা ক্লিক করব। সো আপনাদের আবার আরেকটা সমস্যা হচ্ছে, আপনারা মোবাইল রিচার্জ নিতে গেলে আপনাদের নাম্বার ভেরিফাই করতে হইতেছে। সো জাস্ট আপনারা ওখান থেকে আপনাদের নাম্বারটা ভেরিফাই করে নেবেন, কেননা আপনারা যদি ডাইরেক্ট নাম্বার দিয়ে ভেরিফাই করেন, ডাইরেক্ট নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেন, তাহলে আপনাদেরকে আর ভেরিফাই করতে হবে না। সো কীভাবে নাম্বার ভেরিফাই করতে হয় সেটি আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখা দিচ্ছি। আমি আগে দেখাবো আপনাদেরকে লাইভে কীভাবে মোবাইল রিচার্জ নেবেন। সো আমি এখান থেকে আজকে 500 টাকা উইথড্র নিয়ে দেখাবো আপনাদেরকে ডাইরেক্ট। সো আপনারা এখানে আসার পর আপনারা যারা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এখান থেকে 30 টাকা বোনাস নেন নাই। সো এই জায়গায় বরাবর কিন্তু একটা ইনপুট the invitation code লেখা থাকবে এই জায়গায় বরাবর। সো আপনারা এখানে ক্লিক করে আমি একটা কোড ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যারা snack video অ্যাপস এখনও ডাউনলোড করে না, ডাউনলোড লিঙ্কও দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। আর আমার কোডটা মন চাইলে ব্যবহার করতে পারেন। সো আপনারা 30 টাকা বোনাস কিন্তু পেয়ে যাবেন। এখন আমরা এখান থেকে রিচার্জ বাংলাদেশি নাম্বারে রিচার্জ নেওয়ার জন্য এখানে উইথড্রোতে ক্লিক করব। সো আমরা উইথড্রোতে ক্লিক করার পর একটু ওয়েট করব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ালেটটা ওপেন হয়ে যাবে। এখানে ডায়মন্ড, এস কয়েন, ক্যাশ এবং ব্ল্যান্ড ইভেন্ট। সো ইভেন্ট হচ্ছে যে এখানে আমরা যেটা রেফার করে ইনকাম করবো এটা এখানে আসবে। আর এটা হচ্ছে ক্যাশ, আমরা যেটা ভিডিও হোস্টিং নিয়ে ইনকাম করবো এটা এখানে জমা হবে। আর যেটা লাইভ করব, লাইভ করে ইনকাম করবো, এটা এস কয়েন এখানে জমা হবে। আর আমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড রিচার্জ করলে এই যে এইখানে ডায়মন্ড থাকবে। সো আমরা এখন এখান থেকে রিচার্জ নেওয়ার জন্য আমরা এখানে যে 500-র উপরে ক্লিক করব। তারপর এখানে রিচার্জের উপরে ক্লিক করব। সো রিচার্জের উপর ক্লিক করার পরে আমরা একটু ওয়েট করবো। সো এখানে আমাদের বাংলাদেশে যে নাম্বারটা আছে আমরা এখানে 0 ছাড়া নাম্বারটা উঠাবো। সো আমি এখানে একটা নাম্বার বসায় দিচ্ছি।
সো আমি এখানে একটা নাম্বার বসায় দিয়েছি। তারপর এখানে আমরা সুইচ অপারেটরে ক্লিক করে তারপর এখান থেকে আমরা অপারেটরটা সিলেক্ট করে দেবো। আপনার যে নাম্বার এখান থেকে সেই নাম্বারটা দেবেন। সো আমারটা গ্রামীণ ফোন, আমি গ্রামীণ ফোনটা সিলেক্ট করে দিয়েছি। তারপর এখান থেকে রিচার্জের উপর ক্লিক করব। তারপর এখানে আবারও রিচার্জের উপর ক্লিক করব। সো এখান থেকে আমাদের এটা সাবমিট করে দিছি। এটা কিছুক্ষণের পরে আমাদের টাকাটা ঢুকবে। সো আমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। আমরা এখান থেকে আগে আলোচনা করব আপনাদের নাম্বার কীভাবে ভেরিফাই করবেন। ততক্ষণে আমরা এই কাজটা সেরে নিই, এটা টাকাটা ওরা পাঠাইতে পাঠাতে। সো আমরা এখান থেকে ব্যাকে চলে যাবো, আপনাদেরকে দেখাবো কিভাবে নাম্বার ভেরিফাই করবেন। সো এটা হচ্ছে যে আমার আইডি খায়রুল আমিন, আপনারা আমার আইডিতে ফলো দিতে পারেন। সো আমি এখান থেকে ভালো একটা ফলোয়ার্স পেয়েছি। আমার এখানে 50,000-এর কাছাকাছি ফলোয়ার্স চলে এসে, সরি ফলোয়ার্স বলতেছি, বন্ধু বললেই চলা যায়, আমার গ্রুপের ফ্যামিলি। সো আমরা এখান থেকে নাম্বার ভেরিফাই করার জন্য আমরা এখানে এই যে সেটিংসের উপরে ক্লিক করব। উপরে সেটিংসের উপর ক্লিক করার পরে এই যে এখানে চেঞ্জ নাম্বারের উপরে ক্লিক করব। প্রথমে এখানে আপনাদের ভেরিফাই নাম্বার লেখা থাকবে, আমার এখানে চেঞ্জ নাম্বার লেখা আসতেছে কেননা আমার এখানে লিঙ্ক করা আছে। সো আমি এখানে আপনাদেরকে জাস্ট এখানে আমি আপনাদেরকে কিছু একটু দেখা দিচ্ছি। সো নাম্বার ভেরিফাই করার জন্য আমরা কি করব, এখানে আমাদের ফোন নাম্বারটা দিতে হবে। এখানে ফোন নাম্বারটা দেওয়ার পরে এখানে ওকের উপর ক্লিক করে দিব। ওকের উপর ক্লিক করে দিলে আমাদেরকে সরি এখানে নাম্বারটা বসে দেওয়ার পরে এখানে ভেরিফিকেশন একটা কোড দিবে ওরা। কোডটা দিলে আমরা এখানে ওকের উপর ক্লিক করলে কিন্তু আমাদের নাম্বার ভেরিফাই হয়ে যাবে। তারপর আমরা খুব সহজে রিচার্জ নিয়ে নিতে পারবো, কোনো প্রবলেম ফেস করতে হবে না। সো আমি এখান থেকে টাকাটা আসা পর্যন্ত আমি এখানে ওয়েট করব। আমি আপনাদেরকে লাইভে দেখাবো টাকাটা ঢুকছে, ওইটা আমি আপনাদেরকে লাইভে দেখাবো। সো আমি স্ক্রিন রেকর্ডটা অফ দিয়ে দেখতেছি কতক্ষণের ওরা টাকাটা পাঠাই দেয়। আমরা এখানে ওয়েট করে দেখব, আপনারা জাস্ট অপেক্ষা করুন। আমি স্ক্রিন রেকর্ডটা স্টপ। সো বন্ধুরা, আমি টাকাটা রিচার্জের জন্য রিকোয়েস্ট পাঠাইছিলাম, কিছুক্ষণ হয়েছে, সো 10-20 মিনিট হয়েছে। এর ভিতরে কিন্তু 500 টাকা ফ্লেক্সিলোডে আমাকে ওরা পাঠাই দিছে। সো আমি এখন আপনাদেরকে সেটি দেখাবো টাকাটা ঢুকছে কি না, ওটা এখন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ওয়েট করুন। সো আমরা ডিটেলসের উপর ক্লিক করে দেখব আমরা কতক্ষণের রিকোয়েস্টটা পাঠাইছিলাম। আমরা একটু ওয়েট করে দেখব আমরা কতক্ষণের রিকোয়েস্টটা পাঠাইছিলাম আর টাকাটা কতক্ষণে ঢুকলো, কতক্ষণ টাইম নিছে।
ওরা কোনো পারফেক্ট টাইম রাখে না, ওরা 1 ঘন্টা বলছে কিন্তু 1 ঘন্টার দেরিও করে মাঝে মধ্যে। সো আমি 500 টাকা রিচার্জের জন্য করছিলাম, এটা এখনও প্রসেসিং দেখাইতেছে, এটা কিন্তু টাকাটা ওরা সেন্ড করে দিছে, টাকাটা আমার হাতে চলে এসেছে। সো দেখুন 8টা 37 মিনিটে কিন্তু আমি টাকাটা রিকোয়েস্ট দিছি। সো আমি এখন কয়টা বাজে টাকাটা রিসিভ করছি আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে মেসেজে গিয়ে। 8টা 37-এ দেখুন উপরে 500 টাকা ঢুকছে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কয়টা বাজে ঢুকছে। সো টাকাটা ঢুকছে কিন্তু 9টা 11 মিনিটে। 500 টাকা দেখুন 9টা 11 মিনিটে টাকাটা ঢুকছে। সো এখানে আপনি যা দেখতে পাচ্ছেন সব কিন্তু ওখান থেকেই রিচার্জ নিয়েছি দেখুন। সেখানে এটা প্রায় আধা ঘন্টার মতো টাইম নিছে রিচার্জের টাকাটা পাঠাইতে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কিছু না বুঝেন কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।